সবাই ভালো আছেন, সকল জার্নালিস্ট সামনে আছেন এবং অতিথিবৃন্দ সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। আসলে খেলাধুলায় আমি প্রথম মানে কোনো একটা প্রেস কনফারেন্সে এসেছি এবং খুবই ভালো লাগছে। Orix presents BAIFA Champion League 2025 এবং রিমার্ক হার্লিন যুক্ত হতে পেরেছে, যুক্ত হয়েছে, যার কারণে আসলে আমাদের সবার ভালো লাগছে। রিমার্ক হার্লিনের পক্ষ থেকে আমরা অনেকেই এসেছি যারা আমরা সবসময় কাজ করে থাকি, আর আমি যেহেতু অরিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো ডেফিনেটলি ভালো লাগছে। দেশ জুড়ে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে আসলে কাজ করে যাচ্ছে রিমার্ক হার্লিন, এবং ইতিমধ্যে রিমার্ক হার্লিন সবার মুখে মুখে, মানে অনেক জনপ্রিয়। আর রিমার্ক হার্লিন, যেটা ইমন ভাই একটু আগে বলে গেল যে শুধু আমাদের দেশে না, দেশের বাইরেও এখন রপ্তানি শুরু করেছে। তো আমাদের জীবনযাত্রার মান কিন্তু এমনিতে উন্নত হয়েছে রিমার্ক হার্লিনের জন্য, যেখানে আমাদের কসমেটিক্স, হোম কেয়ার, এভরি অনেক অনেকগুলো প্রোডাক্ট এখন আমাদের নিজেদের দেশেই হচ্ছে এই। এবং ডেফিনেটলি আমাদের সবার ভালো লাগছে রিমার্ক হার্লিন বাইফা চ্যাম্পিয়ন লিগের সাথে যুক্ত হতে পেরেছে, এবং আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা বাইফা চ্যাম্পিয়ন লিগকে। তো ধন্যবাদ সবাইকে।